এখন যেটা দেখব সেটা হলো গিয়ে সংখ্যা রেখায় আই এর ঠিক তাৎপর্যটা কি আসলে, অর্থাৎ আই আমরা কেন আইকে আমরা একটু গুরুত্বপূর্ণ হিসেবে মনে করতেছি সেটা আমরা দেখব, ঠিক আছে? তার আগে আমরা আগের ক্লাসে কিছু জিনিস জানছিলাম, সেই জিনিসগুলো একটু রিপিট করি। যেমন আমরা জানছিলাম যে আই সমান সমান √-1, I square সমান সমান -1, I cube সমান সমান -i, I to the power সমান সমান 1। তো দেখো আমি একটু সংখ্যা রেখাটা আঁকি। সংখ্যা রেখা বাস্তব সংখ্যা যেগুলো, এরকম একটা রেখা টানতেছি। এটা একটা এক্স অক্ষ ধরা যাক, এটা নেগেটিভ এক্স অক্ষ, এটা 0। তো সংখ্যা রেখা আমরা এই 0 এর ডান পাশে যেগুলো আছে সেগুলোকে পজিটিভ ধরি, যেমন +1, +2, +3, +4, আর এখানে -1, -2, -3, -4। এটা হলো গিয়ে বাস্তব সংখ্যা, অর্থাৎ বাস্তব সংখ্যার যে সংখ্যা রেখাটা সেটা এটা লেখচিত্র আর কি। তা আমরা যদি বলি যে 5 ঘর সামনে যাব, 5 ঘর সামনে জানে যে এই সংখ্যা রেখায় 1 এর মান 5টা, অর্থাৎ একের মান 5টা, একের মান 1টা, একের মান 2টা, একের মান 3টা, একের মান 4টা, এখানে এসে একের মান 5টা। তো 5টা 1 যোগ করলে 5 হয়, এটাকে বলা হয় 5 ঘর সামনে যাওয়া। আচ্ছা, এরপর বিজ্ঞানী ওয়েলার নতুন একটা জগৎ তৈরি করলেন যাকে আমরা বলতেছি কাল্পনিক সংখ্যার জগৎ। আর এই কাল্পনিক সংখ্যাটা আমরা ওয়াই অক্ষকে ধরি সবসময়, অর্থাৎ কাল্পনিক সংখ্যাকে আমরা ওয়াই অক্ষ বরাবর আঁকি। অর্থাৎ এখানে যেমন 1, ঠিক এখানে √-1, এভাবে উপরের দিকে উঠতেছে, আর এখানে নিচের দিকে নামবে এই মানটা। অর্থাৎ এখানে আমি লিখতে পারি একটা I, 2 I, 3 I, 4 I, 5 I. এখানে লিখতে পারি -i, -2 i, -3 i, -4 i। অর্থাৎ এই জগৎটা কাল্পনিক জগৎ, এটা আমাদের বাস্তব জীবনে এক্সিস্ট করতেছে না। আচ্ছা, আইয়ের ভূমিকাটা কি সেটা একটু দেখি। খেয়াল করি এখানে 4 আছে, ঠিক আছে? 4-এর সাথে আমি এই উপরের এই মানটা গুণ করে দিই 4-এর সাথে, তাহলে 4 into I is equal to 4 i। অর্থাৎ এই 4-এর সাথে আমি আই গুণ করে দিলে এই মানটা ঘুরে এই 4 আই এর কাছে চলে আসে, এই যে 4 আই এর কাছে। আচ্ছা, 5, এখানে 5-এর সাথেও আমি আই গুণ করে দিই, 5-এর সাথে আই গুণ করলে এই মানটা ঘুরে এখানে চলে আসে। তাহলে আমি এই কথাটা লিখতে পারি আই হলো কোনো সংখ্যাকে 90 ডিগ্রি ঘুরিয়ে দিবে।
ঠিক আছে, ওকে। এরপর আসো I square সমান সমান -1। এক কাজ করি, আমরা এই 4কে I square দ্বারা গুণ করি, তাহলে 4 ইন্টু I square, তার মানে 4 ইন্টু -1 সমান সমান -4। তো 4 যদি এখানে থাকে, -4 এখানে, অর্থাৎ 4কে সে এরকম 180 ডিগ্রি ঘুরিয়ে দিল কে? I square. এবার উল্টাভাবে চিন্তা করো, -3, -3 এর সাথে আমি I square গুণ দিলাম, তাহলে -3 ইন্টু -1, তার মানে +3, অর্থাৎ -3কে সে 180 ডিগ্রি ঘুরিয়ে +3 করে দিল। ওকে ফাইন। তাহলে এই জিনিসটা 180 ডিগ্রি ঘুরাবে কাকে? সংখ্যাকে। আর এইটা 90 ডিগ্রি কোণে ঘুরিয়ে দেবে সংখ্যাকে। আচ্ছা, এরপর এক কাজ করি, I cube, এই I cube দ্বারা আমি ধরা যাক 4কে গুণ করতেছি, তার মানে 4 ইন্টু I cube, তার মানে 4 ইন্টু মাইনাস I, তার মানে -4i। তাহলে 4 ছিল, তুমি I cube দ্বারা গুণ করছো, -4i আসলে এখানেও না, এখানেও না, এই যে এই পয়েন্টটাতে। তাহলে তুমি যদি কোনো একটা সংখ্যাকে I cube দ্বারা গুণ করো, তাহলে সে তোমাকে এটা 90 ডিগ্রি, 180 ডিগ্রি, 270 ডিগ্রি, অর্থাৎ 270 ডিগ্রি কোণে ঘুরিয়ে দেবে। তার মানে I cube দ্বারা কোনো সংখ্যাকে যদি গুণ করা হয়, I cube দ্বারা কোনো সংখ্যাকে গুণ করা হলে 270 ডিগ্রি কোণে ঘুরাবে। এটা শুধু এই পোর্শনটাতে না, আমি যদি এই পোর্শনটাতে হিসাব করি তাহলেও সেম। খেয়াল করো, এই পোর্শনে -4 আছে, তাহলে -4কে আমি যদি I cube দ্বারা গুণ করি, তাহলে -4 ইন্টু মাইনাস I, মানে মাইনাস মাইনাসে প্লাস, প্লাস 4i, -4 এখানে ছিল, হয়ে গেছে +4i, এখান থেকে 90 ডিগ্রি, আবার 90 ডিগ্রি, আর এখানে +4i, 270 degree. আশা করি ক্লিয়ার। এবার আসো I to the power 4 মানে 1। তুমি 4কে যদি 4 into I to the power 4 করো, তার মানে 4 ইন্টু 1, তার মানে 4ই হয়। 4কে তুমি I to the power 4 দ্বারা গুণ করলে সে পুরোটা ঘুরে আবার 4ই আসে। তখন I to the power 4 এই সংখ্যাটা 360 ডিগ্রি কোণে কোনো সংখ্যাকে ঘুরিয়ে দেয়।
জটিল সংখ্যা পড়ার জন্য আমাদের কাল্পনিক সংখ্যা এবং বাস্তব সংখ্যা, অর্থাৎ ইমাজিনারি নাম্বার এবং রিয়েল নাম্বার, এই দুটো নাম্বারের এই চারটা ঘরের যে ক্যারিশম্যাটিক ব্যাপার, সেই জিনিসটা আমাদের জানতে হবে এবং বুঝতে হবে। তাহলে আবার একটু রিপিট করি, I say 90 degree কোণে ঘুরায়, মাইনাস I 270 degree কোণে ঘুরায়, আর I square যেটা -1 সে 180 ডিগ্রি কোণে ঘুরায়, I to the power 4 সে 360 ডিগ্রি কোণে ঘুরায়। তাহলে আমরা যে সরল রেখায় আসি বাস্তবের দুনিয়ায়, সেটা এক্স অক্ষ, সেখানে দ্বিমাত্রিক বলতে কোনো সংখ্যার অস্তিত্ব নাই। বিজ্ঞানী কার্ডানো যখন আনছেন সেটাকে বলা হবে ইমাজিনারি সংখ্যার অস্তিত্ব। আর যে কোনো সংখ্যা আমরা এক্স অক্ষ এবং ওয়াই অক্ষের মাঝখানে যদি পাই সেটা হবে কাল্পনিক সংখ্যা, জটিল সংখ্যা। আচ্ছা, যে কোনো সংখ্যা যদি এক্স অক্ষ এবং ওয়াই অক্ষের মাঝে পাই, অর্থাৎ এখানে যদি পাই, সেটাকে বলা হয় কমপ্লেক্স নাম্বার। যদি আমরা এখানে পাই, অনলি এখানে এক্স অক্ষের উপরে, তাহলে সেটা বাস্তব সংখ্যা। আর যদি ওয়াই অক্ষের উপরে পাই সেটা কাল্পনিক সংখ্যা। আর এক্স অক্ষ এবং ওয়াই অক্ষের মাঝখানে পাইলে সেটাকে বলা হবে জটিল সংখ্যা। তাহলে খেয়াল করো, একুরেট জটিল সংখ্যা এখানে আছে, এখানে আছে, এখানে আছে, এখানে আছে, এখানে আছে, অসংখ্য বিদ্যমান, অর্থাৎ অসীমতক পর্যন্ত জটিল সংখ্যা বিদ্যমান এক্স অক্ষের উপরে, ওয়াই অক্ষের এই পাশে, ওয়াই অক্ষের এই পাশে, এক্স অক্ষের উপরে অসংখ্য কোটি কোটি। দেখো, রিয়েল নাম্বার এবং অনলি ইমাজিনারি নাম্বার জাস্ট এর দুটো অক্ষের উপরে আছে, বাট কমপ্লেক্স নাম্বার হাজার হাজার কোটি কোটি, মানে অসীম, অনেক অনেক বেশি। এই জন্য আমরা বলতে পারি যে কমপ্লেক্স নাম্বার অনেক অনেক বেশি জটিল সংখ্যার থেকে, বাস্তব সংখ্যার থেকে।